কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার বড়খাচর গ্রামে টিউবওয়েলের জমানো ময়লা পানিতে পড়ে দেড় বছরের শিশুর মৃত্যু হয়েছে। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ঘণ্টাখানেক পরে তার বাবা এই গর্তের পর্দা খোলার পর সেখানে তাকে মৃত অবস্থায় পায়। তাৎক্ষণিক তাকে হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এমনই দুর্ঘটনা প্রতিনিয়তই কিশোরগঞ্জে ঘটে চলছে। প্রায় শতাধিক শিশুর মৃত্যু হয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে। স্থানীয় সূত্রে জানা যায়, ছেলেটির বাবা রাজমিস্ত্রির কাজ করতেন। এমনই দুর্ঘটনা প্রতিনিয়ত এড়াতে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনাদেরকে এই বার্তাটি পৌঁছে দেওয়া হলো।
মিনিট প্লাস চলে গেছে। প্রায় ঘন্টাখানেক পর তার বাবা পর্দা উঠানোর পরে দেখে ওই গর্তের মধ্যে সে উল্টো অবস্থায় পড়ে রয়েছে। তৎক্ষণাৎ সময় এখান থেকে উঠিয়ে তারপর আমাদের যে কুলিয়ারচর সরকারি মেডিকেলে নিয়ে গেছে। এখানে কর্তব্যরত চিকিৎসকরা বলছে ইমিডিয়েটলি ভাগলপুর নেওয়ার জন্য। ভাগলপুরে জরুরি বিভাগে নেওয়ার পর চিকিৎসক মৃত হিসেবে ঘোষণা করছে।